ভাইয়ের বিয়ে বলে কথা, বাবার বাড়ি গিয়ে ভাই বউর জিনিসপত্র গুছাতে হবে। কেনাকাটা করে দিয়ে বাসায় চলে আসছিলাম, আর যাওয়া হয় নাই। তো আজকে চলে যাব বাবার বাড়ি, কারণ সব জিনিসপত্রই গুছাতে হবে। সব বোনেরাই যাব, বাবার বাড়ি যাব। আর এদিকে সকালবেলায় বিলের মাছ নিয়ে আসছে। এখন তো আর এইগুলা ফেলে রেখে যাওয়া যায় না, তো এগুলো এখন কুটে রান্না বান্না করে খেয়ে দিয়ে তারপরে বাবার বাড়ি যাব। তো অনেকগুলাই মাছ আনছে, এগুলা সবগুলা একদম টাটকা বিলের মাছ। আমি এদিকে একা একা করতেছিলাম আর জুই এগুলা দিয়ে খেলা করতেছিল। কতবার বললাম যে একটু আমার সাথে কাজ করে দাও, সে করবে না। তো আর কি করার, এর জন্য আমি যেভাবে পারছি ওইভাবেই কেটে এখন শুধু হালকা করে ধুয়ে ফ্রিজে রেখে দিব। যখন আবার রান্না করব তখন আবার ভালো করে ধুয়ে নিব। তো এখন আমি অল্প কিছু রান্না করব, সেইগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছিলাম, ধুয়ে আমি রান্না করব। মাছ কাটতে কাটতে দেখি জুয়ের আব্বু আমাদের গাছের কয়েকটা পুরকল নিয়ে আসছে। তো আমিও ভাবলাম যে ঠিক আছে, তাহলে আজকে বিলের ছোটো মাছ দিয়ে পুরকলই রান্না করি। বেশি কিছু রান্না করব না, যেহেতু বাবার বাড়ি চলে যাব, তো একটা তরকারি রান্না করব আর মাছ ভাজি করব। তো এগুলা দিয়ে মাছ ভাজি করে খেয়ে আমরা চলে যাব। আর এখন আমি এগুলা ছোটো মাছ দিয়ে একদম মাখিয়ে বসিয়ে দেবো, কারণ ছোটো মাছ পুরকল দিয়ে এভাবে মাখিয়ে খেতেই সব থেকে বেশি মজা লাগে। আমার কাছে এটাই ভালো লাগে, এর জন্য আমি মাখিয়েই বসাবো। মাখাইতে মাখাইতে মনে পড়লো আমার ছাদের কাছে কয়েকটা কাঁচামরিচ আছে, তো সেখানে দৌড়ে চলে গেলাম। গাছ থেকে কয়েকটা কাঁচামরিচ এনে তারপর আমি তরকারির মধ্যে দিয়ে দিব। তো এদিকে আমি তরকারি চুলায় বসিয়ে দিয়ে গেছিলাম, এখন শুধু আমি কাঁচামরিচ দিয়ে তারপর আমি নামিয়ে নিব। আর আমি রান্না করতেছি, তাড়াহুড়া করতেছি, কারণ জুইয়ের মামা এখনও আমাদের জন্য বসে আছে, সে আমাদের দুই বোনকে নিয়ে যাবে। আমি অনেক আগেও ভিডিওতে বলতাম যে আমার পাশের বাসায় আমার আর একটা ছোটো বোন আছে, তো সেই বোন আর আমাকে সাথে নিয়ে যাওয়ার জন্য আমার ভাই এখনও বসে আছে। তারপর আমি আবার দেখলাম যে না, আমার কাজগুলো শেষ হচ্ছে না, তো ভাইকে বললাম যে ঠিক আছে, তুমি ছোটো জনকে নিয়ে চলে যাও, আমি একটু পরে আসতেছি। এদিকে আবার আমার জুয়ের ফুপির বাসা হয়ে যেতে হবে, আমার বাবার বাড়ি আর জুয়ের ফুপির বাড়ি একই রাস্তায়। তো আমি জুয়ের ফুপির বাসা হয়ে যাব, জুয়ের ফুপির বাসায় আমার একটু কাজ আছে, তো কাজ কাম সেরে তারপর আমরা এখন চলে যাচ্ছি বাবার বাড়ি। কিন্তু আমাদের এখনও হেঁটে যেতে হয়, গ্রামের বাড়ি, তবে হেঁটে যেতেও অনেক শান্তি লাগে। তো আমরা তো চলে আসছিলাম আগে, এদিকে আমার বড় বোন অনেক রাত হয়ে গেছে আসতে আসতে, তো তাদেরকে মানে আগাইতে যাইতেছি, অনেক অন্ধকার রাত হয়ে গেছে। তারপরেও যেহেতু একা একা আসতে পারবে না এত বনের ভিতর দিয়ে, এজন্য আমরা চলে আসলাম। এখানে একটা ছোটোখাটো একটা বাজারের মতো আছে, সেখান থেকে নেমে আবার হেঁটে যেতে হবে অনেক দূর বনের ভিতর দিয়ে। তো আমরা সেখানে বড় বোনকে নিতে আসছি, পরে দেখি যে তারা চলে আসছে। তো এখানে একটা রেল রাস্তা আছে, আমরা রেল রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, পরে দেখি অনেক সুন্দর একটা ট্রেন আসছে, মানে অনেক বেশি ভালো লাগতেছিল রাতের বেলা এরকম একটা দৃশ্য দেখতে কিন্তু খুবই ভালো লাগে। এরপর বাসায় এসে সবাই মিলে একসাথে বসে ভাইয়ের বউর ব্যাগটা মানে গুছাবো। আর এটা কোনো বিয়ের কেনাকাটা না, আমরা এটা কাবিনের জন্য কেনাকাটা করছি। আমাদের কথা হয়েছে যে ভাইয়ের বউ আমরা আনবো না এখন, কারণ আমার ভাইয়ের পড়ালেখা শেষ হয় নাই। এর জন্য বাবার বাড়িতে কোনো অনুষ্ঠান না, আমরা ভাই বোনেরা মিলে গিয়ে শুধু কাবিন করে আসবো। ভাই বোনেরা মিলে যেটুকু আনন্দ করছি সবকিছু আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। সবকিছুই দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।